Bangladesh আদর্শ শিক্ষক ফেডারেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিনিধি সমাবেশের সম্মানিত সভাপতি, প্রথিতযশা শিক্ষাবিদ জনাব অধ্যাপক ডক্টর এম কুরবান আলী, মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষা আন্দোলনের অন্যতম নেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান, ফেডারেশনের সম্মানিত নেতৃবৃন্দ, শিক্ষক প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমি গভীর শ্রদ্ধার সাথে আল্লাহর সেই সমস্ত বান্দাদের কৃতজ্ঞতা আদায় করছি যাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশে আজকে এই পরিবেশ আমরা উপভোগ করতে পারছি। নিহতদের জন্য মাবুদের দরবারে শাহাদত কামনা করছি, আহত এবং পঙ্গু যারা আছেন তাদের সুস্থতা কামনা করছি। আদর্শ শিক্ষক ফেডারেশন এই নামের মধ্যেই কিছু বিষয় জড়িত আছে। আপনারা যারা এসেছেন তারা এই ফেডারেশনের অন্তর্ভুক্ত সম্মানিত শিক্ষক মণ্ডলী, অর্থাৎ আপনারা শিক্ষকদের মধ্যেও আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিনের বড় মেহেরবানি আসমানের নিচে এবং জমিনের উপরে। এক নম্বরে আল্লাহর কোরআন কিতাবুল্লাহ, দুই নম্বরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবের মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতির জন্য তার প্রয়োজনীয় সমস্ত বিধিবিধান পরিপূর্ণ করে দিয়েছে। সূরা মায়েদার তৃতীয় আয়াতে এ কথাগুলো উল্লেখ আছে, আমরা সবাই জানি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই কিতাবের বাস্তবায়নকারী হিসেবে পূর্ণ শক্তি এবং যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা মানব জাতির কাছে উপহার দিয়েছে। আলহামদুলিল্লাহ। ইসলাম হচ্ছে একটি জ্ঞানভিত্তিক জীবন বিধান। জ্ঞানের আয়াত দিয়েই আল্লাহ তাআলা কোরআন নাজিল শুরু করেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিচয় দিয়ে বলছেন এইভাবে, বুইস্তু মুআল্লিমা, আমাকে পাঠানো হয়েছে শিক্ষক করে। তিনি মানবতার মহান শিক্ষক ছিলেন, শ্রেষ্ঠতম শিক্ষক ছিলেন। আজকে এই শিক্ষকরা সমবেত হয়েছেন, হচ্ছেন, আন্দোলন করেছেন, করছেন তাদের ছাত্রদের কাছে। ছাত্রদেরকে তারা বলছেন যে আমাদের এই দাবি তোমরা মেনে নাও। এখন যারা রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে গুরুদায়িত্ব পালন করছেন, তারা কোনো না কোনো সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদেরই ছাত্র ছিলেন। তাহলে নিজের ছাত্রদেরকে এত কথা বলতে হয় কেন? আমরা শিক্ষকদের মর্যাদা মাঝে মধ্যে একটু ঝলক দেখি। একজন মহান শিক্ষক রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে দেখা যায় কিছু মানুষ এসে তাকে ঝাপটে ধরেছে অথবা পায়ে পড়েছে। পায়ে পড়ার বিষয়টা আমি সমর্থন অসমর্থন বলছি, আমি bastobota বলছি। তার শ্রদ্ধার জায়গা থেকে সে এরকম ঝাপটে ধরে। অনেক সময় শিক্ষক হাঁটছেন, গাড়ি থামিয়ে গাড়ির দরজা খুলে একজন সফেদ জামাওয়ালা ভদ্রলোক এসে শিক্ষককে জড়াই ধরেন, কাঁদেন, চুমু দেন, দোয়া চান। তার পরিচয় কি? অনেক সময় দেখা যায় তিনি একজন কর্মরত সচিব, তিনি হয়তোবা একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, একজন বিশাল ব্যবসায়ী। এর কারণ হলো যে শিক্ষা দিয়েছেন ওই শিক্ষাটা আসল শিক্ষা ছিল না, এই জন্যই সে যে আপনাকে সম্মান করে ওই শিক্ষার কারণে না, সম্মান করে আল্লাহর দেওয়া সহজাত মানবিক প্রবৃত্তির কারণে। মানব প্রবৃত্তির সুপ্ত ধনকে, গুপ্ত ধনকে বাইরে নার্চার করে নিয়ে আসার নাম হচ্ছে শিক্ষা। আমরা সেটা পারিনি বলেই আজকে ছাত্রদের দুয়ারে শিক্ষকদেরকে এইভাবে অসহায়ের মতো দাবি পেশ করতে হচ্ছে। ওই শিক্ষাটাই আনতে হবে, যেই শিক্ষায় দাবি আদায়ের কোনো প্রয়োজন হবে না, এবং যেই শিক্ষা ইনসাফের ভিত্তিতে গোটা সমাজের দিকে সুদৃষ্টি রাখবে। শিক্ষায় শিক্ষিতরা এটা মনে করবে না যে আমার মেধা আর আমার বাপের সম্পদ দিয়ে আমি আজকে মানুষ হয়েছি, এই পর্যায়ে এসেছি। বরঞ্চ সে আল্লাহকে ভয় করবে, এই মেধাটা আল্লাহ আমাকে না দিয়ে একজন সাধারণ শ্রমিককে দিতে পারতেন, সাধারণ মানুষকে দিতে পারতেন। আর আমি শুধু আমার বাপের টাকায় এই লেখাপড়া করি নাই। যে কথাটা আমি সব জায়গায় বলি এবং বলতেই থাকব, এখানে আমাদের সকলের জন্য, আমার জন্য এটা প্রযোজ্য। এবতেদায়ী অথবা প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যতটুকু লেখাপড়া আমরা করেছি, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যতগুলা ইট, বালু, পাথর, সিমেন্ট, নুড়ি, রড লেগে আছে, মিস্ত্রির হাত লেগে আছে, ওই সব জায়গায় আপামর জনগণের আর্থিক অংশগ্রহণ আছে, একজন ভিক্ষুকেরও আছে। ভিক্ষুকও কোনো পণ্য কিনতে গেলে তাকেও ভ্যাট দিতে হয়। রাষ্ট্রের এখন রেভিনিউ সবচেয়ে বড় সোর্স হচ্ছে ভ্যাট। আবার সেই ভ্যাট এইটা ভিক্ষুকের, এইটা শ্রমিকের, এইটা কর্মচারীর, এইটা কর্মকর্তার, এইটা ব্যবসায়ীর, এইটা ডাক্তার সাহেবের, এইটা উকিল সাহেবের, এইভাবে আলাদা করে রাখা হয় না। ট্রেজারিতে সমস্ত সম্পদ একাকার। কাজেই ওই সমস্ত স্থাপনা যেগুলাতে বসে আমরা এই শিক্ষা নিয়েছি, উপকরণ যেগুলো আমরা কাজে লাগিয়েছি শিক্ষা নিতে গিয়ে, যে রাস্তা দিয়ে চলাফেরা করি, যে দেশে বসবাস করি, সেই দেশের পরতে পরতে ওই মানুষগুলার ট্যাক্স জড়িয়ে আছে। তার সাথে আরেকটা জিনিস উন্নয়নের জন্য লাগে, সেটা আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলা বৈদেশিক ঋণ নিয়ে থাকে। আজকের জন্ম নেওয়া শিশুটির উপর ঋণের যে বোঝা, আপনার উপরেও সমান সেই বোঝা। সুতরাং আমরা প্রত্যেকটি মানুষ সমাজের কাছে দায়বদ্ধ, 18 কোটি মানুষের কাছে দায়বদ্ধ। এ ফিলিংস আমাদের থাকে না। এখানে সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, দুটি দাবি এখানে প্রকট, দুইটা হলে বাকি সব এই দুইটার ভিতরে ঢুকে যাবে, দুইটাই ন্যায্য। একটি হচ্ছে জাতীয়করণ করতে হবে, আরেকটা হলো যারা এখনো এমপিওভুক্ত হননি তাদেরকে এমপিওভুক্ত করতে হবে। এই দুই দাবির ভিতরে সব ঢুকে যায়, কিছুই আর বাইরে থাকে না, বাকিগুলা সব খুচরা। এই দুইটার ব্যাখ্যা আমি আমার দুইটা অনুভূতি পেশ করে আমার কথা শেষ করব। বর্তমানে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সরকারের পূর্ণ আর্থিক ব্যবস্থাপনায় চলে, তার একটা গুরুত্বপূর্ণ সংখ্যায় কোনো লেখাপড়া হয় না। শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের কর্মঘণ্টার সময় বাসায় বসে শিক্ষকতা করেন, বিকল্প কলেজ অথবা স্কুল গড়ে তোলেন।
তাহলে আপনি ওখানে বেতন নিচ্ছেন কেন? আপনি ওখানে যদি বেতন নেন, শিক্ষা আপনাকে ওখানে দিতে হবে। আর যদি আপনি এখানেই পড়াতে চান, তাহলে ওই বেতনটা আপনি নেবেন না, এটা আপনার জন্য সঙ্গত নয়। আপনি একজন মহান শিক্ষক, আপনি তো জাতিকে বিবেক জাগিয়ে তুলবেন, সুতরাং বিবেকের জায়গায় আপনাকেও সচেতন হতে হবে। যারা এখন এমপিওভুক্ত আছেন কিন্তু জাতীয়করণ না হওয়ার কারণে বৈষম্যের শিকার, আমরা আবার ভয় করব না তো যে আপনারাও সরকারি হয়ে গেলে এমনটা হয়ে যাবেন? ভালো করে বুঝে শুনে জবাব দিবেন। কিন্তু সমাজের চাকা সৎ পথে চলছে না, সমাজের চাকা সত্য থেকে বিচ্যুত হয়ে চলছে। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই মহান শিক্ষকবৃন্দকে, আসুন শিক্ষার এই মহান পেশাটাকে নেশা হিসাবে আপনি কবুল করুন। এটাই আপনার জীবনের মিশন হোক যে আপনি মানুষ গড়ার কারিগর, আপনি মানুষ গড়ে দেবেন। বলবেন যে পেটে ক্ষুধা রেখে কিভাবে মানুষ গড়ব, এই দায়িত্ব সমাজের, এই দায়িত্ব রাষ্ট্রের। এই জন্যই আপনাদের সরকারিকরণের দাবি আমরা সমর্থন করি। এটি হওয়া উচিত। শিক্ষা মানুষের যদি মৌলিক অধিকার হয়ে থাকে, তাহলে সেই শিক্ষা প্রত্যেকটি মানব সন্তানকে তার অধিকার তার হাতে তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। হ্যাঁ, কেউ যদি প্রচলিত শিক্ষার বাইরে গিয়ে নিজের সন্তানকে আরও বাড়তি কোনো শিক্ষা দিতে চায়, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মৌলিক শিক্ষাটা পাওয়ার অধিকার সকলের রয়েছে। এটা ইবতেদায়ী এবং প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, যার মেধা যতটুকু পর্যন্ত পৌঁছবে তাকে ততটুকু শিক্ষার পরিবেশ দিতে হবে। আজকে একটি লজ্জার বিষয় জাতির জন্য। শিক্ষকরা থাকবেন শিক্ষা প্রতিষ্ঠানে, তারা এসে রাস্তায় দাবি তুলবেন যে আমাদের এই ন্যায্য দাবিগুলো আপনারা মেনে নিন, সরকার মেনে নিন, অর্থাৎ ছাত্ররা মেনে নিন। এটা নিঃসন্দেহে জাতির জন্য কষ্টের এবং লজ্জার, তার সঙ্গত অবসান হওয়া উচিত। আমরা এই দাবির পক্ষে আগেই আমাদের মনোভাব ব্যক্ত করেছি, আমরা শিক্ষা সংস্কারে এই কথাগুলো বলেছি, আমরা বলতে থাকব। আপনারা আপনাদের ন্যায্য দাবি আদায়ে ন্যায্যভাবে অবিচল থাকবেন, অন্যায্যভাবে না। অবিচল থেকে আপনারা সামনে এগিয়ে যান, আপনাদের সাথে আমরা আছি। কিন্তু আমি আগে যে কথাগুলো বললাম আশা করি আপনারা ভুলে যাবেন না। এবার আমার একজন মহান শিক্ষকের গল্প বলে আমি কথা শেষ করব, যে গল্প অনেকবার হয়তো আপনারা শুনেছেন, আবার শুনুন। তিনি আমার প্রাইমারি স্কুলের শিক্ষক। চতুর্থ শ্রেণীতে পড়া অবস্থায় অর্ধবার্ষিক পরীক্ষার পরে তিনি এসেছিলেন। এর আগের অধ্যায়টা ছিল আমাদের বড় কষ্টের, অনেক কিছু না পাওয়ার। তিনি একা শিক্ষক, 5টা ক্লাস সামাল দিতেন। 3 মাস পরে হেড টিচার এসে তার সাথে জয়েন করেছিলেন। কিন্তু তিনি ছিলেন একটু ইউনিক। তিনি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলেন যে তিনি কিছু সন্তান বানাবেন। তিনি তখনও বিবাহিত ছিলেন না। তিনি স্কুল শুরুর সময় ঠিকমতোই আসতেন, কোনোদিন তাকে আমরা দেরি করতে দেখিনি। পুরা সময় শিক্ষা দিয়ে তিনি আগের দিনই একটা বাড়িতে নিজের থেকে দাওয়াত নিতেন, যে কোনো ছাত্রকে বলতেন যে আগামীকাল তোমাদের বাড়িতে খাবো, তোমার মাকে গিয়ে বলবা, সালাম দিবা। এই বাড়িতে কি আছে না আছে এটা তার জানার কোনো দরকার নাই। তিনি সচ্ছল না অসচ্ছল এটা তিনি পরোয়া করতেন না। যে যেরকম করে তার মতো করে খাওয়াবে, আলহামদুলিল্লাহ। আসরের পরে খাওয়া দাওয়া করলেন, মাগরিবের নামাজ ওই মহল্লায় পড়লেন, নামাজ পড়ে অন্য মহল্লায় চলে যেতেন, এই মহল্লায় থাকতেন না। গিয়ে ছাত্র খুঁজতেন, কোন ঘরে ছাত্র আছে তার, দেখতেন যে ছাত্ররা লেখাপড়ায় বসছে কিনা। তিনি কাউকে ওই সময় পড়াতেন না। দেখে দেখে তিনি এশার নামাজ পড়ে তারপরে তার বাড়ি এখান থেকে 2.75 মাইল দূরে বাইসাইকেল চালিয়ে কাঁচা রাস্তা দিয়ে তিনি চলে যেতেন। এটা ছিল তার সপ্তাহে 6 দিনের হয়েছে। তখন থেকে MBBS শেষ করা পর্যন্ত প্রতি মাসে আমি স্যারের হাতের লেখা একটা চিঠি ওই বাড়িগুলোর প্রত্যেকটা ঘরে গিয়েছি, সবাইকে বলেছেন আপনাদের নুন নিমক আমি খেয়েছি, হক আদায় করতে পারে নাই, আমাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা তো গ্রামবাসীর তার কাছে চাওয়ার কথা, উল্টা তিনি ঘরে ঘরে গিয়ে ক্ষমা চেয়ে তিনি হজে গিয়েছে। তার রাজনৈতিক দর্শন এবং আমার দর্শন সম্পূর্ণ ভিন্ন, কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে গেলে তাকে এক পলক না দেখলে আমি বুঝি যে আমার বাড়িতেই যাওয়া হয়নি। এখনো তিনি বেঁচে আছেন। সে আদর্শ শিক্ষক আজ আমাদের বড়ই প্রয়োজন।
সমাজ যেন আমাদের শিক্ষকদেরকে সম্মান করতে পারে, আর আমাদের শিক্ষকরাও যেন ছাত্রদেরকে সন্তান হিসেবে কুলে তুলে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমরা একটা বিউটিফুল সোসাইটি পেয়ে যাব। এবং অবশ্যই শিক্ষা হতে হবে কোরআনের সেই আয়াতের আলোকে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই রবের নামে যিনি তোমাকে পয়দা করেছেন। অর্থাৎ রবের দেওয়া শিক্ষাকে বুকে ধারণ করে বাকি সমস্ত শিক্ষার বিকাশ ঘটাতে হবে। এই জন্য আমরা যেখানে যাই বলি যে আল্লাহ যদি কোনোদিন এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন, কবুল করেন, এটা আল্লাহর ইচ্ছা, জনগণের ভালোবাসা সিক্ত হয়ে যদি আমরা যাই, তাহলে আমাদের প্রথম দায়িত্ব হবে শিক্ষার সংস্কার সাধন করা, শিক্ষককে শিক্ষকের মর্যাদার আসনে বসানো, আর ছাত্রদেরকে দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করা, যাতে একজন ছাত্রের হাতে তার শিক্ষার পাঠ চুকানোর পরে যেভাবে সার্টিফিকেট আসবে, কাগজের সার্টিফিকেট, ঠিক তেমনিভাবে তার কাছে আসবে কাজের অফার লেটার। এই দুইটা একসাথে তার হাতে পৌঁছবে। এমনকি তার গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের সেই সার্টিফিকেট আসার আগেই দুনিয়ার বহু জায়গায় ছাত্রদের কাছে কাজের অফার লেটার চলে আসে। আমরা নৈতিক শিক্ষাকে বিকশিত করে ওই শিক্ষাই আমরা এই দেশে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। তাইলে মানুষগুলো আর পশু হবে না। এই সমাজে অনেক পাশবিক, হৃদয় বিদারক অনেক দৃশ্য দেখতে হয়, শুনতে হয়, হৃদয় ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। মাগুরায় 8 বৎসরের একটা শিশুর সাথে তার আপনজনেরা যে আচরণ করেছে, বিশ্বাসে ছুরিকাঘাত করে, এটা গোটা মানবতার প্রতি তারা ছুরিকাঘাত করেছে। এটি হচ্ছে পশুত্বের শিক্ষা। এই শিক্ষা থেকে বের করে এনে আমাদের দেশে আমরা দিতে চাই আল্লাহর দেওয়া মানবিক শিক্ষা। এখানে আমাদের কোনো সংকীর্ণতা নেই, এই ব্যাপারে আমরা ভেরি ডেসপারেট। 91% মুসলমানের দেশে অবশ্যই শিক্ষা হতে হবে ধর্মের ভিত্তিকে এবং চেতনাকে ধারণ করে। এর বাইরে কোনো শিক্ষা মানুষকে মানুষ বানাতে পারবে না, দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিক হিসাবে তৈরি করতে পারবে না, যা এখন প্রমাণিত সত্য। সম্মানিত ভাইয়েরা, পরিশেষে বলবো যে আসুন এই পবিত্র রমাদানে আমরা কোরআনকে অন্তরে ধারণ করি। মহাসাগর কোরআনের ভিতরে সকল ছোট ছোট সাগর ঢুকে আছে।
এটি হচ্ছে জ্ঞানের মহাসাগর। আমরা নিজেরা, আমাদের সহকর্মীবৃন্দকে, পরিবারের সদস্যদেরকে এবং আমাদের বিলাভ স্টুডেন্টস যারা আছে তাদেরকে আমরা সবাইকে কোরআনের শিক্ষার দিকে ডাকি। এমনকি আপনার কোনো ছাত্র যদি মুসলিম নাও হয়ে থাকে, তাকে আপনি বলতে পারেন। আমাদের সাথে বাংলাদেশে অবস্থানরত অনেক বিদেশি মিশনের ইন্টারাকশন হয়, তারা কোরআনের বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে জানতে চান। আমরা মাঝে মাঝে তাদেরকে অত্যন্ত ভদ্র এবং বিনয়ের সাথে জিজ্ঞেস করি, আপনি কি কোরআন পড়েছেন, পড়ার সুযোগ হয়েছে? বলল না। আমি বলি যে ঠিক আছে, আমি একটা আপনারই ভাষায় ট্রান্সলেটেড কোরআন আপনার কাছে পাঠিয়ে দেব, আপনি পড়েন, আমি যে জবাব দিতে পারবো ওই কোরআন তার চাইতে চমৎকার জবাব আপনাকে দেবে আপনার প্রত্যেক প্রশ্ন। এ পর্যন্ত অনেকে চেয়ে নিয়েছেন, এ পর্যন্ত অনেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই কোরআন মনে রাখবেন শুধু মুসলমানদের প্রপার্টি না, এই কোরআন হচ্ছে বিশ্ব মানবতার প্রপার্টি। যে আয়াত দিয়ে কোরআন নাজিলের সুসংবাদ পাঠানো হয়েছে সেই আয়াতেই কথাটা বলা আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, সমস্ত মানব জাতির পথ প্রদর্শক। বলা হয়নি হুদাল্লিল মুমিনিন। এই বেসিক আয়াতটি হচ্ছে হুদাল্লিন নাস। অতএব এই কোরআনের উপর সকলের হক আছে, এটা যেন আমরা বেড়া দিয়ে আটকে না রাখি, এটাকে উন্মুক্ত করে দিতে হবে। এখান থেকে মণিমুক্তা যারা লাভ করতে চায় তারা করবে। ওয়েস্টে আজকে যারা ইসলামকে গ্রহণ করছে আপনার আমার মুখের কথা শুনে নয়, তারা কোরআনের কথা শুনে, কোরআনের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে তারা সেটা করছে। এমনকি অনেক গবেষক কোরআনের কোথায় কোথায় ভুল আছে এইটা ধরতে গিয়ে নিজেই কাবু হয়ে গেছে। ভুল তিনি কোথাও খুঁজে পাননি, পাবেন না তো। আল্লাহ তাআলা ওয়ারেন্টি দিয়েছেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কিতাবে কোনো ঘাটতি নাই, ভুল নাই, ত্রুটি বিচ্যুতি নাই। আপনি পাবেন কিভাবে? আপনি পাবেন না। এটি আল্লাহর কিতাব এবং অবিকল, অপরিবর্তিত। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবেই কোরআনকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসুন একটা ইনসাফ ভিত্তিক দেশ গঠনের মাধ্যমে আমরা একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ার জন্য এগিয়ে যাই এবং মহান শিক্ষকদের এই দুর্দশায় জাতিকে আর যাতে দেখতে না হয়, তো তারা মজলুম হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, এটার অবসান হোক আন্তরিকভাবে কামনা করি। এবং আপনাদের দাবির পক্ষে আমাদের অবস্থান সুস্পষ্ট, আমরা আছি, ইনশাল্লাহ আমরা থাকব। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।